I am not a Malala Yousafzai. I will never need to run away from my homeland and seek refuge in your country. I object to all such toolkit members on social media and from foreign media who've never cared to visit Indian Kashmir.
ব্রিটিশ পার্লামেন্ট বিল্ডিংয়ে কাশ্মীর কন্যা ইয়ানা বক্তৃতায় বলেছেন, আমি কোনো মালালা ইউসুফজাই নই, কারণ আমি আমার দেশ ভারতে স্বাধীন ও নিরাপদ। আমি আমার জন্মভূমি কাশ্মীরে স্বাধীন ও নিরাপদ, যা ভারতের একটি অঙ্গ। আমাকে কোনোদিন আমার দেশ থেকে পালিয়ে এসে আপনাদের দেশে আশ্রয় নিতে হবে না। আমি কোনোদিনও মালালা ইউসুফজাই হব না। প্রসঙ্গত, মালালা ইউসুফজাই বর্তমানে ব্রিটেনে থাকেন। নারী শিক্ষার উপর তালিবানি নিষেধাজ্ঞার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন মালালা। আর সেই কারণে দু হাজার বারো সালে পাকিস্তানের সোয়াট ভ্যালিতে তালিবানদের হাতে আক্রান্ত হন মালালা। গুলি করা হয়েছিল তাঁকে। সেই হামলার পর মালালা ব্রিটেনে চলে আসেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। দু হাজার চোদ্দ সালে সর্বকনিষ্ঠ নোবেল শান্তি পুরস্কার প্রাপক হন তিনি। কিন্তু মালালা নিজের দেশ থেকে পালিয়ে ব্রিটেনে বসে ভারত সম্পর্কে যে ধরনের মন্তব্যগুলি করেন তা নিয়ে তীব্র আপত্তি রয়েছে কাশ্মীরি কন্যা ইয়ানা মিরের। ভাইরাল ওই বক্তৃতায় ইয়ানাকে বলতে শোনা যাচ্ছে, আমার আপত্তি আছে মালালা ইউসুফজাই আমার দেশকে অপমান করছেন, আমার প্রগতিশীল মাতৃভূমিকে নিপীড়িত বলছেন। সোশ্যাল মিডিয়ায় এবং বিদেশি মিডিয়ায় এই ধরনের সমস্ত টুলকিট সদস্যদের প্রতি আমার আপত্তি রয়েছে, যারা কোনোদিন দেখেননি ভারতের কাশ্মীর কেমন, কিন্তু তারা নিপীড়নের গল্প তৈরি করছেন।
I am not a Malala Yousafzai. Because, because I am free and I'm safe in my country, India, in my homeland Kashmir, which is part of India. I will never, I will never need to run away from my homeland and seek refuge in your country, Honorable M Ps. And hence, I will never even ever be a Malala Yousafzai. But, thank you. But I object to Malala Yousafzai defaming my country, my progressing homeland, by calling it oppressed. I object to all such toolkit members on social media and from foreign media who've never cared to visit Indian Kashmir, but fabricate stories of oppression from there. I urge you all to stop polarizing Indians on grounds of religion. We won't allow you to break us.
সম্প্রতি ব্রিটিশ পার্লামেন্ট বিল্ডিংয়ে ইয়ানা মিরের ওই বক্তব্য তুমুল ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। চারিদিকে চর্চা হচ্ছে ইয়ানার এই বক্তৃতা নিয়ে, হৈ হৈ পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। Yana Mir ভারতের কাশ্মীরের বাসিন্দা, কাশ্মীরেই তার বড় হয়ে ওঠা, কাশ্মীরের একজন সমাজকর্মীও তিনি। T V nine Bangla digital.